আইপিএলে প্লে অফে কার প্রতিপক্ষ কে? চলুন জেনে আসি বিস্তারিত ভিডিওতে। গ্রুপ পর্বের ম্যাচ শেষ দিনে এসে যেন বদলে গেল আইপিএল এর হিসেবের চলচ্চিত্র। মৌসুমে লম্বা সময় পর্যন্ত তিন চার ঘুরছে সানরাইজার্স হায়দ্রাবাদ শেষ দিনে চলে এলো পয়েন্ট টেবিলের শীর্ষ দুয়ে। ফাইনাল খেলার জন্য অন্তত দুইটি সুযোগ পাবে তারা। রাজস্থান রয়্যালসের কপাল পুড়েছে টানা হার আর বৃষ্টির কারণে। গুয়াহাটিতে এবার আইপিএল এর গ্রুপ পর্বের শেষ ম্যাচ বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছে। রাজস্থান রয়্যালস ও কলকাতা নাইট রাইডার্স দুজনের পয়েন্ট ভাগাভাগি করে নিয়েছে। এর ফলে শীর্ষ দুয়ে থেকে কলকাতার সঙ্গে লিগ পর্ব শেষ করবে সানরাইজার্স হায়দ্রাবাদ। আইপিএল এ প্লে অফের প্রথম কোয়ালিফাই মুখোমুখি হবে এই দুই দল। আগামী একুশে মে আহমেদাবাদে এই ম্যাচটি অনুষ্ঠিত হবে, যেখানে জেতা দল সরাসরি চলে যাবে ছাব্বিশে মে ফাইনালে। দিনের প্রথম ম্যাচে বলার মতো একটি জয় তুলে নিয়েছে হায়দ্রাবাদ। পাঞ্জাব কিংসের বিরুদ্ধে তাদের চার উইকেটে এসেছে মাত্র দুইশো চোদ্দ রানের বড় টার্গেট। এতেই নিশ্চিত হয়েছে শীর্ষ দুয়ে যেতে হলে তাদের জিততে হবে। কলকাতার বিপক্ষে জিততে হবে রাজস্থানকে, কিন্তু বৃষ্টির কারণে ম্যাচটি মাঠে গড়াতে পারেনি। এ নিয়ে কলকাতার টানা দুইটি ম্যাচ পরিত্যক্ত হলো। পাঞ্জাবের বিপক্ষে জয়ের পর নেট রান রেটে পিছিয়ে আছে রাজস্থান। রাজস্থানের চেয়ে এগিয়ে আছে হায়দ্রাবাদ। চোদ্দ ম্যাচে তাদের পয়েন্ট সতেরো। পরিত্যক্ত ম্যাচে সঞ্জু স্যামসন এক পয়েন্ট ভাগাভাগি করে নিলে নেট রান রেটে পিছিয়ে পড়ে। তিনে থেকে লিগ পর্ব শেষ করেছেন তারা। এলিমিনেটরে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর সঙ্গে খেলবে তারা। বাইশে মে ম্যাচটি হবে আহমেদাবাদে। প্রথম নয় ম্যাচে আটটিতে জেতা রাজস্থানের পয়েন্ট তালিকার শীর্ষে থেকে লিগ পর্ব শেষ করার কথা ছিল, এমনটাই সবাই ধারণা করেছিল। তবে শেষে এসে টানা চার হারে তাদের পিছিয়ে পড়ে দেয়। আর তাদের প্রতিপক্ষ বেঙ্গালুরু শেষ ছয় মাসে জয় পেয়ে লিখেছে অবিশ্বাস্য এক প্রবর্তনের গল্প। হ্যাঁ দর্শক, দেখা যাক কে ফাইনালে ট্রফিটা নিতে পারে। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন।